লুচি এমন একটা রেসিপি যেটা জলখাবারে বা রাতের ডিনারের জন্য আমাদের বাঙালিদের আট থেকে আশি প্রায় সকলেরই খুবই পছন্দের একটা খাবার। আর এই লুচির সাথে যদি পাতে থাকে আলুর দম বা কষা মাংস, তাহলে তার কোনো কথাই নেই। নমস্কার বন্ধুরা, লিনাস কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো আজকে আপনাদের সাথে একদম নরম আর ফুলকো লুচির রেসিপি শেয়ার করব। কিছু ছোট ছোট টিপস ফলো করে একদম পারফেক্ট লুচি আপনারা খুব সহজেই কিভাবে বানাবেন চলুন দেখে নেওয়া যাক। তো লুচি বানানোর জন্য এখানে একটা পাত্রে নিয়ে নিচ্ছি দু কাপ পরিমাপ ময়দা, সাথে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, দেড় চা চামচ চিনি আর ময়ানের জন্য দু টেবিল চামচ সাদা তেল। তেল এখানে খুব বেশি দেওয়ার একদমই দরকার নেই, বেশি তেল দিলে লুচিগুলো এখানে খাস্তা হয়ে যাবে। এবার প্রথমে শুকনো উপকরণগুলোকে জল না দিয়ে ভালো করে মিশিয়ে নেব। ময়দায় ময়ানটা ঠিকঠাক হয়েছে কিনা সেটা কিভাবে বুঝবেন দেখে নিন। মিশিয়ে নিয়ে এখান থেকে একটু ময়দা হাতের মুঠোয় নিয়ে হাতে করে এইভাবে প্রেস করলে যদি এরকম ঢেলার মতন আকার নেয় তাহলে বুঝবেন লুচির জন্য ময়ান এখানে ভালো করে মাখা হয়ে গেছে। এরপর এখানে নর্মাল রুম টেম্পারেচারে রাখা জল দিয়েই ময়দাটা মেখে নেব। প্রথমে এখানে জলটা খুব বেশি দিয়ে দেবেন না, চেষ্টা করবেন অল্প অল্প করে জল দিয়ে ময়দাটা মেখে নেওয়ার। ময়দাটা এখানে খুব ভালো করে ঠেসে ঠেসে মেখে নেব। ছ থেকে সাত মিনিট মতন সময় নিয়ে ভালো করে মাখার পর দেখুন এখানে ময়দার ডোটা বেশ অনেকটা নরম হয়ে গেছে। এবার এই ডোটায় এক চা চামচ মতন একটু সাদা তেল মাখিয়ে ঢাকা দিয়ে আধ ঘন্টা মতো রেস্টে রেখে দেব। আধ ঘন্টা পর ঢাকাটা খুলে দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন ময়দার ডোটা এখানে আগের থেকে ঠিক কতটা নরম হয়ে গেছে। এবার আরও চার থেকে পাঁচ মিনিট মতন সময় নিয়ে ডোটাকে আর একটু ভালো করে মেখে নেব। লুচির জন্য ময়দার ডো এখানে একদম তৈরি। এবার এর থেকে ছোট ছোট করে লেচি কেটে নেব। ময়দার ডোটাকে প্রথমে দুভাগে ভাগ করে নিচ্ছি। ভাগ করে নিয়ে এভাবে লম্বা করে এটাকে ছোট ছোট করে লেচি কেটে নেব।
সমস্ত লেচি এখানে কেটে নেওয়া হয়ে গেছে। এবার দু হাতে অল্প একটু সাদা তেল লাগিয়ে লেচিগুলোকে গোল করে নেব। সব লেচি এখানে গোল করে নিয়েছি। এবার এই লেচিগুলোকে আরও পাঁচ থেকে সাত মিনিট মতন কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেব। পাঁচ থেকে সাত মিনিট পর এবার লেচিগুলোকে গোল গোল করে বেলে নিয়ে ভেজে নেব। চাকতি আর বেলনা দুটোতেই একটু করে সাদা তেল মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে নিয়ে একে একে লেচিগুলোকে গোল গোল করে বেলে নেব। লুচি ভাজার জন্য আমি এখানে সাদা তেল খুব ভালো করে গরম করে নিয়েছি। এবার মিডিয়াম টু হাই হিটে লুচিগুলোকে ভেজে নেব। দেখতেই পাচ্ছেন লুচিগুলো ঠিক কতটা সুন্দর ফুলেছে। এই একইভাবে লুচিগুলোকে সব ভেজে নেব। ভেজে নিয়ে এবার আলুর দমের সাথে লুচিগুলোকে সার্ভ করব। আপনারা এখনও যদি আমার নিরামিষ আলুর দমের রেসিপি না দেখে থাকেন তাহলে ভিডিও শেষে দেওয়া লিঙ্কে টাচ করে নিরামিষ আলুর দমের রেসিপিটা দেখে নেওয়ার অনুরোধ রইল। আশা করছি আজকের এই রেসিপিটা আপনাদের নিশ্চয়ই ভালো লেগেছে। ভালো লেগে থাকলে আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওয় দেখানো ছোট ছোট টিপসগুলো লুচি বানানোর ক্ষেত্রে আপনাদের নিশ্চয়ই কাজে আসবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আপনাদের সাথে আবার নেক্সট একটি রেসিপি নিয়ে।